আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার গুনাবান্দা অশোক বৈরাগীর নার্সারিতে। তো আমরা এখন নার্সারির ভিতর দিয়ে হাঁটতেছি, পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর আমের কলম এবং এখানে বিভিন্ন জাতের আম পাওয়া যায়। তো এখানে অনেক সুন্দর সুন্দর আম। তো এখানে অনেক বড় আমের বাগান এবং আমরা জানি যে অশোক বৈরাগীর কিন্তু চুইঝালেরও একটি নার্সারি আছে। তো সেটার ভিডিও আপনাদের এই চ্যানেলে দিব। তো আমরা এখন আছি আমের বাগানে। তো এখানে অনেক সুন্দর সুন্দর আম দেখেন। যাই হোক, ওখানে অনেক বড় বড় আম হয় ছোট ছোট গাছে, সব কলমের গাছ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন, নাম্বার দিয়ে দিব। তো এখানে বিভিন্ন ধরনের আম আছে এবং গাছ গাছালি কিন্তু অনেক সুন্দর, কোনো পোকামাকড়ের কোনো আক্রমণ নাই। তো আমরা দেখতে পাচ্ছি আমার পিছনে আরও একটি আম, পুরো লাল টকটকে। তো এই আমগুলা বিভিন্ন নামের আম আছে, বিভিন্ন অনেক বড় বড় সাইজের আমও আছে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো আসতে হলে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার গুনাবান্দা গ্রামে আসবেন। এখানে অশোক বৈরাগীর নার্সারি বললেই সকলে চিনিয়ে দিবে। তো যাই হোক, আমরা এখানে আসলাম। তো অশোক বৈরাগীর বাগানে আসার পরে আমি একটি জিনিস দেখে অবাক হয়ে গেলাম। সেটা হলো এখানে একটি নারকেল গাছ দেখতেছি, খাটো জাতের নারকেল, যেটা এখন খুব প্রচুর চাষ হয়। তো আমরা সেদিকে আসলাম নারকেল গাছের নিচে। তো এখানে অনেক সুন্দর নারকেল। তো দেখেন, যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখানে প্রচুর পরিমাণ নারকেল। তো গাছটি বেশি বড় না, একদম খাটো। তো এই গাছের, নারকেল গাছের যে চারাগুলা, এই চারাগুলাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এবং আরও একটি বিষয়, এখানে বিভিন্ন ধরনের চুই ঝাল, আমরা গেছো চুই, ঝাড় চুই যেগুলো আছে সেগুলাও কিন্তু এখানে পেয়ে যাবেন। ভালো মানের চুই চারা আছে। তো আমরা দেখতেছি যে এখানে খুব সুন্দর সুন্দর চুই গাছ লাগানো আছে। এই দেখেন, সেই সুন্দর চুই গাছ। তো ওই নেটের ওই পাশেও দেখতেছি একটা আছে। এবং আমরা দেখতেছি একটা জিনিস খেয়াল করে, আম গাছের ভিতর দিয়ে অনেক সুন্দর সুন্দর চুই গাছ লাগানো। তো দেখাচ্ছি আপনাদের, দেখেন অনেক সুন্দর এই যে ছোট ছোট চুই গাছ লাগানো। তো এখানে চুই ঝালের নার্সারি থেকে অনেক চুই ঝাল বিক্রয় করা হয়, চারা। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, অনেক কষ্ট পরে এই গরমের রোদ্রি অনেক কষ্ট করে ভিডিও করতেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু উপকারে এসে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।